ছুটির দিনটাতে সব গৃহিণীরাই চায় দিনটাকে একটু স্পেশাল করতে, একটু স্পেশাল খাবার দাবার প্রিয়জনদের জন্য আয়োজন করতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা বেসিক্যালি একদিনও কিন্তু সকালের নাস্তাটা করি না, মানে সকালের নাস্তা করতে কেউই তেমন পছন্দ করি না, এই জন্য সকালের নাস্তা বানানোটা আমার অতটা ঝামেলা লাগে না। মানে নর্মালি বাচ্চাদের জন্য হালকা পাতলা একটু করি, বাট ফ্রাইডেতে সবাই বাসায় থাকে, আমার হাজব্যান্ডের অফিস থাকে না, তো মাঝে মধ্যে কিন্তু নাস্তা বানাতে ইচ্ছা করে, আমার মন থেকে ইচ্ছা করে। যদিও ওরা খেতে চায় না, তারপরেও আমি কিন্তু ওদের জন্য আয়োজনটা করি। তো আমাদের হচ্ছে সবারই অনেক পছন্দ হচ্ছে আলু ভাজি দিয়ে রুটি। এটা হচ্ছে গমের আটার রুটি, এই জন্য লাল। তো লাল আটার রুটি খেতে কিন্তু ভালোই লাগে, দেখতে অতটা সুন্দর না হলেও খেতে কিন্তু অনেক মজার। তো ছুটির দিনে সবার জন্য একটু রুটি বানিয়ে নিলাম আর আলু ভাজি। তো আলু ভাজিটা সবারই পছন্দ, আমরা কিন্তু গুড় দিয়েও খেতে পছন্দ করি, সেটা মানে আর কি ওইভাবে প্রেজেন্ট করার কিছু নাই। তো রুটিগুলো আমি সেঁকে নিচ্ছিলাম আর সাথে আলু ভাজি করে নিয়েছি, ডিম ভাজি, ডিম সিদ্ধ, এইসবগুলোই আয়োজন করলাম আজকে। আর এই হালকা পাতলা নাস্তাগুলো কিন্তু বেশ ভালোই লেগেছে। আর শুক্রবারে তো বাজার থাকেই, প্রতি শুক্রবারেই সবার বাসায় প্রায় বাজার থাকে, যেহেতু ছুটির দিন সময় থাকে। তো আমার হাজব্যান্ডও বাজারে গিয়েছিল, বাজার করে নিয়ে আসছে, অনেক কিছুই বাজার করে নিয়ে আসছে, সেগুলো আর শেয়ার করলাম না। আর মাংস কিনতে প্রতিদিনই যাওয়া সম্ভব হয় না, একদিন একটু বেশি করে নিয়ে আসে, সেগুলো গুছিয়ে রাখলে কিন্তু তখন ঝটপট রান্না করা যায়, সারা সপ্তাহটা বা মাসটা এভাবে চলে যায়। আর যেহেতু যারা চাকরিজীবী তাদের কিন্তু ওইভাবে এক্সট্রা সময় বের করতে পারে না। তো আমি মাংসগুলো যেটুকু রান্না করব সেটুকু রেখে বাকিগুলো ফ্রিজে রেখে দিলাম। আবার খালা আমাকে হেল্প করছিল অনেক কাজেই। শুক্রবারের দিন একটু ঝামেলা থাকে, কারণ শুক্রবারের দিন কিন্তু অনেক কিছু খাবার দাবারের আয়োজন করা হয়, মানে শুধু নাস্তা না, এটা ওটা একটু ফ্রুটস কাটতে হয়, তারপরে অনেক এক্সট্রা খাবার দাবার কিন্তু বাচ্চা বা সবার জন্যই করতে হয়। তো সেগুলো করতে করতে দেরি হয়ে যায়। আবার এদিকে রান্নাও কিন্তু দ্রুতই করতে হয়, নামাজ শেষেই সবাই একসাথে বসে খেতে হয়, একটু মানে অন্যরকমই লাগে দিনটা। তো আমি ঝটপট গরুর মাংসটা বসিয়ে দিলাম। খুব বেশি রান্না করব না, রান্না বান্না দুইজন মানুষ আমরা, হাজব্যান্ড ওয়াইফ, আর আমাদের বাচ্চা তো খুবই ছোট। যারা আমার ভিডিও দেখেন তারাই বুঝতে পারবেন আমাদের বাসায় কিন্তু আমরা মানুষ কম, তো এই কারণে রান্না বান্নার প্রেশার খুব বেশি করি না, কারণ যেটুকু লাগে সেটুকুই নষ্ট করে তো কোনো লাভ নাই। আমি গরুর মাংসটা চাপিয়ে দিয়েছি, গরুর মাংসটা একটু কষিয়ে নেব, প্রেশার কুকারে দিয়েছি। আর প্রেশার কুকারে দেওয়ার কারণ হলো অনেক বেশি মাংস রান্না করলে কিন্তু হাঁড়িতেই ভালো লাগে।
আর রান্না করেও কিন্তু শান্তি লাগে। বা এক দেড় কেজি মাংস বা দুই কেজি মাংসের মতো হলে সেটা হচ্ছে প্রেশার কুকারেই দিয়ে দিই। এই কারণেই আমি সবসময় প্রেশার কুকারেই দিয়ে রান্না করি। আর এই যে বসিয়ে দিয়েছি, অনেক সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ। রান্নাবান্না শেষ করে গোসল করে রেডি হয়েছিলাম। এদিকে ওরাও চলে আসছে নামাজ শেষ করে, ওদের পাপার আমার ছেলে। তো আমি ওদের জন্য রেডি করছিলাম খাবার দাবার, আমার হাজব্যান্ডের জন্য প্লেটটা সাজিয়ে নিয়ে ওকে খাবার দিব। আর বেশি কিছু আয়োজন করি নাই, দেখতেই পেলেন সালাদ করেছিলাম একটু, আর সবজি তো থাকেই, সাথে গরুর মাংস। আর এই দইটা নিয়ে আসছিল বাজার করার সময় আমার হাজব্যান্ড আমার জন্য নিয়ে আসছিল, ওদের বাচ্চাদের জন্যও নিয়ে আসছিল, ওরা খেয়েছে। আর আমি দুপুরে খাবার পরে খাইছিলাম। আর এখন হচ্ছে সন্ধ্যার পরে শুক্রবারের দিন একটু বাইরে তো যেতেই হয়, তো বাইরে গিয়েছিলাম, ওখানে দেখছিলাম শাপলাগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে রবীন্দ্র সরোবরে, যারা গিয়েছেন তারা দেখবেন ওখানকার শাপলাগুলো অনেক সুন্দর ফুটে থাকে, লাল শাপলা, দেখতে কিন্তু ভালোই লাগে। আর এই সাইডটাতে আমরা অনেক দিন আগে এসেছিলাম, তো অনেক ঘোরাঘুরি করলাম, অন্ধকারের ভিডিওটা শেয়ার করলাম না। তারপরে এখানে আমার ছেলে বলতেছে কিছু খাবে, তো এখানে আসলাম। এখানকার খাবারটা ভালোই লাগে, আগেও একবার খেয়েছিলাম। এত বেশি লোক ছিল, সাড়ে দশটা বাজে, তো তারপরও কিন্তু লোক ছিল, মানে লাস্ট আমরাও এই লাস্ট অর্ডার করছিলাম, সবাই বাসায় ফিরে যাচ্ছে, এখন কিন্তু বন্ধ হয়ে যাবে, তো ঝটপটই খেতে হবে বলছিল, আমাদের লাস্ট অর্ডার ছিল, বন্ধই হয়ে যাচ্ছিল, তো ছেলের আবদারে আবার খাইলাম। আর এই
অন্থনটা আমার পছন্দেই অর্ডার করছিলাম, কারণ অন্থন আমার অনেক পছন্দ বরাবরই। আর ওদের যা পছন্দ তাই ওরা নিয়েছে, চিকেন চাপ নিয়েছে, লুচি, এগুলোই ওরা খেয়েছে। ওগুলো আমার অত বেশি পছন্দ না, লুচিটা চিকেন চাপ অত বেশি পছন্দ করি না। তো ওই যে ঘোরাঘুরি শেষ করে আবার এদিকে যাচ্ছিলাম, ছেলে মেয়ে পাপার হাত ধরে যাচ্ছে। আর এখানে সবাই জিম করে পার্কের ভেতরে, তো এখানে সবাই একটু জিম করছিল, ওদের সাথে আমার ছেলেও করছিল। ওদেরকে নিয়ে একটু সময় কাটালো ওর পাপা, আর আমি ভিডিও করে দিচ্ছিলাম ওদেরকে। রাতের বেলা তো অত বেশি দেখা যায় না সব কিছু, আর অন্ধকারের ভিডিও তো ওইভাবে শেয়ার করাও ঠিক না, তো যেটুকু মানে পারছি সেটুকুই করে রাখছি আর কি। আর এই যে রবীন্দ্র সরোবরের এখানে তো সবাই চেনেন, এখানে অডিটোরিয়াম আছে, এখানে গান হয়, আবৃত্তি হয়, অনেক কিছু হয়, সবাই চেনেন। তো ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।